আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষায় বাক্য তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই হলো আমি করি। বললাম আমি করি, আমি নিজে করি। এটা মালয় ভাষা হবে সায়া বুয়াত। সায়া বুয়াত, সায়া বুয়াত। সায়া মানে হলো আমি, বুয়াত মানে হলো করা, করি একই। সায়া বুয়াত মানে হলো আমি করি। এখন আবার আমি করিতেছি, বললাম আমি করিতেছি মানে রানিংয়ে আসি, আমি করিতেছি, চলমান অবস্থায় করিতেছি। তাই সায়া তেঙ্গাহ বুয়াত, সায়া তেঙ্গা বুয়াত। সায়া মানে হলো আমি, বুয়াত মানে হলো করিতেছি। তেঙ্গা হয়েছে চলমান অবস্থায় আছি, এর জন্য তেঙ্গা ব্যবহার করা হয়েছে। বললাম আমি কাজ করি, আমি কাজ করি, এটা মালয় ভাষা হবে সায়া বুয়াত কিরজা। সায়া বুয়াত কিরজা, আমি করি কাজ। এখানে ছায়া মানে হলো আমি, বুয়াত মানে করা, কেরজা মানে হলো কাজ। বললাম কি কারণে, একজন বলছে, বললাম কি কারণে, কি কারণে মালয় ভাষা হবে সেবাব আপা। সেবাব মানে হলো কারণ, আপা মানে হলো কি, সেবাব আপা মানে হলো কি কারণে। এখন কি চাও, বললাম কি চাও, কি চাও ওটা মালয় ভাষা হবে মাহু আপা। মাহু আপা, মাহু মানে হলো চাও, আপা মানে হলো কি, মাহু আপা কি চাও, কিসের জন্য। বললাম কিসের জন্য, কিসের জন্য এটা মালয় ভাষা হবে উন্তুক আপা। উন্তুক আপা, উন্তুক মানে হলো, উন্তুক মানে হলো জন্য, আপা মানে হলো কি বা কিসের। উন্তুক আপা কিসের জন্য, কিভাবে, কিভাবে এটা মালয় ভাষা হবে মাচাম মানা। মাচাম মানা, মাচাম মানে হলো ভাবে বা রকম, কিভাবে, মাচাম মানা মানে হলো মাচাম মানা মানে হলো কিভাবে। কখন আসতে চান, বললাম কখন আসতে চান, কেউ একজন আসবে, আমি বললাম কখন আসতে চান, এটা মালয় ভাষা হবে বিলাহ মাহু মারি। বিলাহ মাহু মারি, মাহু মানে হলো চাই বা চাওয়া। এখন কেন এসেছেন এখানে, আমি এক জায়গায় গেছি, আমাকে বললো কেন এসেছেন এখানে, এটা মালয় ভাষা হবে কেনাপা দাতাং সিনি। কেনাপা দাতাং সিনি, কেনাপা মারি সিনি বললেও হবে। কেন আসেন এখানে।
কে আসতে বলেছে? প্রশ্ন করা হলো কে আসতে বলেছে। কে আসতে বলেছে এটা মালয় ভাষা হবে siapa suruh datang। Siapa suruh datang। Suruh মানে হলো বলেছে, siapa মানে হলো কে, datang মানে হলো এসেছে বা আসতে। রুমের ভেতরে ঢোকো, বললাম রুমের ভেতরে ঢোকো। Masuk dalam bilik, masuk dalam bilik, masuk dalam bilik মানে হলো রুমের ভেতরে ঢোকো। মাসুক মানে হলো ঢোকো। এখানে কি কিনতে চাও, বললাম কি কিনতে চাও। কি কিনতে চাওটা মালয় ভাষা হবে মাহু বেলি আপা। মাহু বেলি আপা। মাহু চাও, বেলি মানে হলো কিনতে, আপা মানে হলো কি। আমি যেতে চাই, বললাম আমি যেতে চাই। আমি যেতে চাই এটা মালয় ভাষা হবে সায়া মাহু পেরগি। সায়া মাহু পেরগি, আমি চাই যেতে, পেরগি যেতে। মাহু মানে হলো চাওয়া, সায়া মানে হলো আমি। এখন আবার আরেকজন বললো আমিও যেতে চাই। আমিও যেতে চাই এটা মালয় ভাষা হবে সায়াপুন মাহু পেরগি। সায়াপুন মাহু পেরগি মানে সায়াপুন মানে হলো আমিও, মাহু মানে হলো চাও বা চাই, পেরগি মানে হলো যেতে। এখন বললাম আমি টাকা চাই, বললাম আমি টাকা চাই। আমি টাকা চাই এটা মালয় ভাষা হবে সায়া মাহু দুইত। সায়া মাহু দুইত, সায়া মাহু দুইত, আমি চাই কি টাকা। দুইত মানে হলো টাকা, মাহু মানে চাওয়া। এখন বললাম আমার টাকা নাই। আমার টাকা নাই এটা মালয় ভাষা হবে সায়াতা আদা দুইত। সায়াতা আদা দুইত। এই জায়গা ছায়া পুনিয়াও বলে থাকে অনেক মানুষ, গ্রামার বলো ফলো করলে এ বড় বড় হিসেব গ্রামার তেমন ফলো করতে হয় না। সায়াতা আদা দুইত মানে হলো আমার নাই টাকা। এখন এখানে বসুন, বললাম এখানে বসুন। Duduk di sini, duduk di sini, di sini নির্দিষ্ট করে একটা জায়গা বলা হয়েছে তাই di sini ব্যবহার করা হয়েছে, মানে এখানে। Duduk মানে হলো বসা বা বসুন। ওখানে দাঁড়াও, একটা নির্দিষ্ট একটা জায়গার কথা বলা হয়েছে যে ওইখানে দাঁড়াও, এটা মালয় ভাষা হবে berdiri di sana। Berdiri di sana। Berdiri মানে হলো দাঁড়াও, di sana নির্দিষ্ট করে বলা হয়েছে তাই ওখানে নির্দিষ্ট করে বলা হয়েছে। এখান থেকে বের হন, এখান থেকে বের হন এটা মালয় ভাষা হবে keluar dari sini। Keluar dari sini মানে হলো এখান থেকে বের হন। Keluar মানে হলো বের হওয়া, dari মানে হলো থেকে, sini মানে হলো এখানে বা এখান থেকে। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।